যুক্তরাষ্ট্রের বৃহত্তম ব্যাংকগুলোর অর্থনীতিবিদরা সতর্ক করছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিগুলো কার্যকর হলে মারাত্মক অর্থনৈতিক মন্দার দিকে এগিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। গত পাঁচ দিন ধরে ওয়াল স্ট্রিটে যেভাবে শেয়ার বাজারের পতন দেখা গেছে, তাতে স্পষ্ট যে ট্রাম্পের এই নীতিগুলো উচ্চ মূল্যস্ফীতির ঝুঁকি বাড়াচ্ছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে নাটকীয়ভাবে কমিয়ে দিচ্ছে। রিসেশন ট্র্যাকার অনুসারে খবরটি দিয়েছে ফোর্বস। গোল্ডম্যান স্যাক্স রোববার তাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে প্রকাশিত এক হতাশাব্যঞ্জক নোটে জানিয়েছে, আগামী এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্রে মন্দা দেখা দেওয়ার সম্ভাবনা এখন পঁয়তাল্লিশ শতাংশ, যেখানে গত মার্চের শেষ দিকে এই হার ছিল মাত্র বিশ শতাংশ। তারা সতর্ক করেছে, যদি প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ক ইস্যুতে কোনো ধরনের ছাড় না দেন, তাহলে তাদের মূলধারার পূর্বাভাস অনুযায়ী যুক্তরাষ্ট্র সরাসরি মন্দায় ঢুকে পড়বে। এর চেয়েও কঠোর ভাষায় মন্তব্য করেছে জেপি মর্গ্যান। শুক্রবার এক বিবৃতিতে তারা মন্দার সম্ভাবনা ষাট শতাংশ ধরে নিয়েছে। ব্যাংকটি ট্রাম্পের অর্থনৈতিক নীতিগুলোকে উনিশশো আটষট্টি সালের পর যুক্তরাষ্ট্রে সবচেয়ে বড় কর বৃদ্ধির সমান বলে অভিহিত করে বলেছে, এই কর বৃদ্ধির প্রধান বোঝা গিয়ে পড়বে সাধারণ মার্কিন ভোক্তাদের উপর। ইউবিএস ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ আরেন্ট কাপ্টেইন বলেন, সবকিছু যেভাবে International Emergency Economic Power Act বা আইইইপিএ আইনের আওতায় একতরফাভাবে হচ্ছে, তাতে অনিশ্চয়তা আরও বাড়ছে। তিনি যোগ করেন, বর্তমানে বেশ কয়েকটি অর্থনৈতিক জরিপের ফলাফল এরই মধ্যে মন্দার স্তরে নেমে এসেছে, যা দুই হাজার আট সালের গ্রেট রিসেশনের সময়কার থেকেও খারাপ। ট্রাম্প প্রশাসনের নীতিগুলো নিয়ে ক্রমাগত উদ্বেগ বাড়ছে দেশটির বিভিন্ন অর্থনৈতিক বিশ্লেষক মহলে। যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী অর্থনৈতিক গবেষণা প্রতিষ্ঠান U C L A Anderson School of Management গত মাসে তাদের তিয়াত্তর বছরের ইতিহাসে প্রথমবারের মতো একটি আনুষ্ঠানিক রিসেশন ওয়াচ জারি করেছে। অর্থনীতিবিদ ক্লেমেন্ট বোর্ড তার মূল্যায়নে কঠোর ভাষায় লিখেছেন, এই রিসেশন ওয়াচ হল ট্রাম্প প্রশাসনের জন্য একটি সতর্কবার্তা। আপনি যা যা চান সবকিছু যদি সত্যিই বাস্তবে ঘটে, তাহলে আপনি নিজেই হতে পারেন একটি ভয়াবহ মন্দার রচয়িতা। তবে সব অর্থনীতিবিদ একমত যে এই মন্দা এখনও এড়ানো সম্ভব। ক্লেমেন্ট বোর বলেন, এই মন্দা পুরোপুরি এড়ানো যেত যদি ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক নীতিগুলো, বিশেষ করে বিগত প্রায় এক দশকের মধ্যে সবচেয়ে কড়া শুল্ক এবং ইলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজের মাধ্যমে সরকারি খাতকে দুর্বল করার পদক্ষেপগুলো একটু ধীরে এবং বিবেচনার সঙ্গে বাস্তবায়ন করা হতো।